হ্যালো গাইস, আজকে চলে আসলাম পনেরো নম্বর ব্লক নিয়ে। আজকে আমরা স্টামের মাল সোজা করতেছি এবং স্টাম সোজা করতেছি, এখানে টিম বসবে। তো আমি আর একটা বড় ভাই মানে সিনিয়র, তারা কাজ করতেছি। ওয়েদারটা অনেক গরম, তো হাতে মোজা পরা লাগে, মাথায় গ্লাভ দেওয়া লাগে, চোখে চশমা পরা লাগে। এগুলোই সিস্টেম। অ্যালুমিনিয়ামের লোকেরা মার্জিন করে দিয়ে গেছে, এখন যেটা চালা হয়েছে মানে ভুল হয়েছে ওটা আমরা আবার সোজা করে বসাইতেছি। আশেপাশে আরও ফাউন্ডেশন হচ্ছে, ওই যে বড় ভাই সোজা করতেছে, আমি ভিডিও করতেছি, একটু রেস্ট নিচ্ছি দুই মিনিট। এই যেগুলো সিস্টেম, এগুলোর উপরে আবার টিএম খাড়া করে ওই যে ঢালাই হয়। ওই দূরে অন্য গ্রুপ মানে আমাদের লোকেই, আমাদের গ্রুপেরই তারা ঢালাই করতেছে। এই যে স্টাম্প, এগুলোর উপর টিএম দেওয়া হবে। যে নিচে মার্জিন দিছে, যেটা ভুল হয়েছে ওইটা মার্জিনের ভিতরে আয়না দিতে হবে। হাতে মোজা পড়ছি, মোজা ছাড়া কাজ করা যায় না, তাহলে হাতে ঠোস পড়ে যায়। যে ঢালাই দিতেছি, একটু পরে আবার আমি যাব। তো এই যে দেখতেছি তারাও দিতেছে, লরি দু তিনটা এসে অপেক্ষা করতেছে। আমি এখন যাচ্ছি রুমের দিকে। রুমের থেকে চলে আসলাম, জামা কাপড় পরে ঢালাই দিব। চলে আসলাম ঢালাইতে। দুলাভাই ঢালাইয়ের জন্য ঢালাইতে ফিনিশিং দিচ্ছে। এই যে আমি বসে ভিডিও করতেছি, কাজ লরি আসে নাই, যার কারণে একটু ভিডিও করতেছি, মানে লেট হচ্ছে লরি আসতে। দোতলার উপরে বসে আছি। ওই যে বড় ভাই তারা, তার সাথে আর একজন, তারা আবার কাজ ওই কাজ করতেছে, বিচি মানে রডের কাজ করতেছে। প্রচুর গরম পড়তেছে, যার কারণে হেলমেট একটু খুলে রাখলাম যেন বাতাসটা লাগে। আশেপাশের আবহাওয়া ভালো, তবে অনেক রোদ পড়ে, প্রচুর গরম। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমি যেন ভালোভাবে ভিডিও আপলোড দিতে পারি এবং সবাই সাপোর্ট করবেন। মানুষ ছোট থেকে বড় হয়, তবে সবাই সাপোর্ট করবেন। ওই যে ভাই তারা কাজ করতেছে, আমার একটা চাচাতো ভাই এবং ওই বড় ভাই, তারা টিএম খাড়া করতেছে। ওয়েদারটা অনেক সুন্দর, উপরের থেকে প্রজেক্টটা আরো অনেক সুন্দর দেখায়। এখানে সব পাহাড় কাটা, পাহাড়গুলো কাটে, কাটার পরে আপনার হলো বাড়িঘর বানিয়ে ফেলে। বড় বড় পাহাড় ছিল, তারা কাইটা পাহাড় বানিয়ে দিতে।
ওই যে আমাদের বিচের দামবাটে তারা বিচি বানতেছে। অন্য গ্রুপ মাপ দিতেছে, আগামীকালকে আবার ওই সাইডটা ধরা হবে। আমাদের প্রজেক্ট সি আপ ফাউন্ডেশনের কাজ শেষ, তো আমরা শুধু টিএম বসাবো এবং অ্যালুমিনিয়াম লোকেরা অ্যালুমিনিয়াম পিটাবে, যে তারা দাগ দিতেছে, মার্জিন কাটতেছে। আমাদের ফিনিশিংও প্রায় শেষ, দুলাভাই ফিনিশিং দিয়ে ফেলছে, যার কারণে আরেকটা লরি আমাদের আসবে, তার জন্য অপেক্ষা করতেছি। ওইটা আসলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। দুলাভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিনিশিং দেয় এবং সেও অনেকদিন যাবত Malaysia আছে। সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং যেন ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, এবং সবাই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আগামী ব্লগ নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।